পাবেল ভাই, আপনার একটা সিগনেচার লাগতো।
আরে শ্যালা নাকি? আপনার কথাই ভাবছিলাম। সিগনেচার পরে হবে, আগে বলেন আজকে অফিসের পরে কি কাজ আপনার?
Signature please.
তুমি কিন্তু চাইলে খুব সহজেই কমপ্লেন করতে পারো।
চাটা কিন্তু অতটাও খারাপ হয়নি।
আমি চায়ের কথা বলছি না।
শুধু শুধু কথা বাড়বে, ঝামেলা হবে, উল্টো আমি কি নাকি বিপদে পড়ি।
কি আজকাল সাইন টাইন লাগে না?
তুমি কি তাহলে পাভেলের এগেইনস্টে Sexual harassment অভিযোগ আনতে যাচ্ছ? ব্যাপারটা কিন্তু খুব সিরিয়াস।
এত বছর এখানে থেকেও এত বড় অপমান! কে কে অভিযোগ করেছে আমার বিরুদ্ধে? দেখি তো, সাহস থাকলে দেখি।
অন্যায় দেখে প্রতিবাদ না করলে আমরাও সমান অপরাধী। সহকর্মী, বন্ধু বা সহযাত্রী, আপনি যেই হন না কেন, আপনার সোচ্চার প্রতিবাদ থামিয়ে দিতে পারে নারীর প্রতি অন্যায়। নীরব না থেকে পাশে দাঁড়ান।